আপনার টেন্ডার তিনশো আছে এফ আছে এফ আছে এসি ফাইভ আছে এফ নাইন আছে ওখানে দেখতে পাচ্ছেন ঠিক আছে টেন্ডারে ইভেন টেন্ডার হ্যালো গাইস বিভিন্ন ধরনের অনলাইনে বিক্রি হয় এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো অনেক বেশি বিক্রি হয় এবং চাহিদা সম্পূর্ণ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোর মান অনেকটা ভালো থাকে যেগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা দাম পাওয়া যায় অথবা সেলের জন্য বেস্ট হয় অনেকদিন পরেও সেটা বিক্রি করা যায় সো আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন লোকেশন দেখতে পারবেন সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি পেয়ে যাবেন ইভেন আমাদের কাছে আছে আপনার ওয়াইফাই আপনার ন্যানো এন্টিনার পকেট রাউটার অ্যান্টিভাইরাস সব আছে আপনাদের কাছে আসলেই দেখতে পারবেন আর আমাদের কাছে এমনি রাউটার আছে আপনার আসুস ব্র্যান্ডের রাউটার আছে টিপি লিঙ্কের রাউটার আছে তারপরে টেন্ডা কোম্পানির রাউটার আছে নেটিস আছে এলভি লিঙ্ক আছে রাউটারের মোটামুটি দামের শুরুটা পাইকারি এটা মোটামুটি কত টাকা এটা শুরু হচ্ছে নয়শো

এটা গেলো তো অনেক কম দামের মধ্যে তাই না এর পরবর্তীতে আর গাই ওনাদের দোকানটা আসলে হোলসেল এর দোকান তো যার কারণে আসলে আপনার হোলসেল প্রাইস বলা যাবে না এখানে যদি আপনারা কেউ নিতে চান তাহলে কুরিয়ার করে মালামাল নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু হোলসেল এ নিতে পারবেন আর রাউটার যদি কেউ এক নিতে আসে তাহলে কি নিতে পারবে নাকি

বিভিন্ন ভিজি অনেক ধৰণে

ল্যান্ড ল্যান্ড পোর্ট থেকে শুরু করে মিউজিক রিসিভার তারপরে ওয়াইফাই ন্যানো সাউন্ড কার্ড সব আছে সিরিয়াস আমাদের কাছে মোটামুটি গেমিং হেডফোন পাইকারি মূল্যটা আপনাদের এখান থেকে কত শুরু হয়েছে পাইকারি মূল্য ধরেন 360 থেকে শুরু করে একবারে আপনার 850 পর্যন্ত এগুলো তো প্রফেশনাল একদম ভালো কোয়ালিটি নরমাল কোয়ালিটির গেমিং হেডফোন কত মানে একদম নরমাল নরমালটা আমাদের কাছে 260 এরকম 200 টাকা 260 টাকা আর এখানে কোন বাজারে গুলো আছে এগুলো মোটামুটি হোলসেলদের রেটটা শুরু হয়েছে এরকম এবং ল্যান্ড কার্ডের মতো এরকম অনেক ধরনের ল্যান্ড কার্ড কিন্তু পেয়ে যাবেন মানে এখানে যত মাউস রয়েছে এ টু জেট মাউস এখানে ওরিজিনাল এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এবং এখানে এ ফোর টেক সহ এছাড়া এম নাইনটি রয়েছে আলাদা আলাদা করে যদি বলি তাহলে এখানে আপনার কম ফ্রি লাইট রয়েছে লাইট আর এই পাশেটা আপনার যত ধরনের মাউস রয়েছে সবগুলো আপনার মাস্টার কপি অর্থাৎ এইগুলা হল আপনার অরিজিনাল এবং এই পাশে যা রয়েছে সব আপনার মাস্টার কপি আর এই পাশে আপনার অনেক এইচডিএমআই টু যেটা দেখতে পাচ্ছেন বিজের অনেক কিন্তু আপনার কন বাটার মোটামুটি প্রাইস এর আইডিয়া দিয়ে যদি আপনাদের দিতে যায় তাহলে ধরুন সত্তর একশো টাকা এরকম প্রাইস থেকে এই কপি মাউস গুলা শুরু হয়েছে আর এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা এটা কি আপনার ওরিজিনাল সব মাগুলো আর এগুলো চলে এগুলো এই এই পাশে এখানে গেমিং মাউস রয়েছে এগুলো কিন্তু আপনার ওরিজিনাল পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাউস রয়েছে আর এখানে গেম প্যাড রয়েছে

এছাড়াও মোটামুটি যদি বলে তাহলে এখানে যে রাউটারও কত বড় কালেকশন রয়েছে এখানে রাউটার সব ড্রেস করে রাখা হয়েছে তাহলে দেখতে পাচ্ছেন ইউনিক কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের কিন্তু আপনার এই সাউন্ড সাউন্ডার রয়েছে চাইলে আপনার এগুলো দেখতে পান আর এখানে পোর্টের দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে আপনার দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিবোর্ডের কালেকশন রয়েছে এবং এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলাদা করে কিবোর্ড বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন আপনার কোম্পানির কিবোর্ড রয়েছে চাইনিজ কোম্পানিরও পাবেন মোটামুটি কি কি কোম্পানি রয়েছে ভাই আমাদের কাছে আছে ফার্স্ট অফ অল এফোটেক না বললি নয় এফোটেকের আছে লজিটেকের আছে হ্যাভিট তারপর আপনার আছে মাইক্রোব্যাগের কিবোর্ড আছে তারপর আপনার প্লাটিনামের কিবোর্ড আছে ঠিক আছে আর আমাদের এখানে কম দামি কিবোর্ডের মধ্যে আছে আপনার এই প্লাটিনাম আছে ফাস্কি আছে এ এগুলো আছে আর এখানে আছে আপনার মিনি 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 কিবোর্ড আছে মিলাই তো মোটামুটি দেখতে পারতেছেন পাচ্ছেন হচ্ছে আপনার গেমিং কিবোর্ড বোর্ড ওয়ারলেস কি বোর্ড কম্বো কিবোর্ড এগুলো সব উপর হচ্ছে গেমিং কিবোর্ড প্রাইস টা শুরু হয়েছে কত থেকে কিবোর্ড তো আপনার আলাদা করে মনে হয় ইলেকট্রনিক তাই না সবকিছু ইলেকট্রনিক মানে হাই কোয়ালিটি সব ধরনের আছে মোটামুটি কিবোর্ডের আইটেম কত আছে এখানে দেখতে আপনি আছে দশ পনেরোটার মতো

মক্কা কম্পিউটার এন্ড ইলেকট্রনিক তিন তালা কুরিয়ার করে নিতে পারবে আমাদের আপনি কুরিয়ার কুরিয়ার করে নিতে পারবেন ইভেন কন্ডিশন আপনার আর এক পিস দুই পিস সরাসরি দোকানে এসে নিতে পারবে দুই কারণ আমাদের ভাইয়া আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইপি ক্যামেরা ওয়েব ক্যামেরা আই ওয়েব ক্যামেরা এগুলো আইপি ক্যামেরা স্মার্ট বক্স এগুলো আমাদের কাছে আছে ঠিক আছে আসলে আপনারা নিতে পারবেন কোনো সমস্যা নেই হোলসেল প্রাইস নিতে পারবেন হোলসেল প্রাইস এখানে আইপি ক্যামেরা তো

এটা ওয়ার এইটা ওয়্যার আলাদা করে এবং গেমিং মাউস আছে এটা দেখতে পাচ্ছেন সো গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ার করে কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন এক দুই পিসের জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কল করতে পারেন চাইলে প্রাইসটা কিছুটা বাড়িয়ে কুরিয়ার করে আপনারা নিতে পারেন আর আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য